আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব 47তম bcs preliminary পরীক্ষার 163 নম্বর অঙ্কের একটা ব্যাখ্যা, অর্থাৎ ক্যালকুলেশনের ব্যাখ্যাটা আমরা একটু দেখার চেষ্টা করব। প্রশ্নে বলা ছিল 100 টাকা 10% হারে 5 বছরের জন্য বিনিয়োগ করা হলে সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত। তো আমরা যদি সরল মুনাফা দেখি তাহলে সরল মুনাফার ক্ষেত্রে আমাদের হচ্ছে I equals NPR by 100, এটা হচ্ছে সরল মুনাফার ইন্টারেস্ট বা মুনাফার পরিমাণ। তো এন হচ্ছে এখানে সময় 5 বছর, পি হচ্ছে 100 মূল টাকাটা, আর রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 10%, 10 বাই 100। এটা করলে এটা এটা কাটা, এটা এটা কাটা, আসবে হচ্ছে 50 টাকা। এই 50 টাকা হচ্ছে সরল মুনাফার ক্ষেত্রে, সরল মুনাফা সিস্টেমে মুনাফা। আর চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে C equals P into 1 plus R by 100 whole to the power N। C হচ্ছে চক্রবৃদ্ধি মূল, অর্থাৎ মূল টাকা সহ যেই মুনাফাটা সেটা। প্রিন্সিপাল অ্যামাউন্ট হচ্ছে এখানে 100 টাকা, 1 প্লাস আর হচ্ছে 10 by 100 whole to the power 5 equals আসবে হচ্ছে 100 1 plus 1 by 10 whole to the power 5 equals আসবে 110 11 to the power 5। তো এইটা আসবে হচ্ছে 100 into 161051 divided by 100000। এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 161.051। এই 161.051 হচ্ছে মূল টাকা সহ মুনাফা। অতএব শুধুমাত্র মুনাফা আসবে কত? শুধুমাত্র মুনাফা আসবে হচ্ছে 161.051 মাইনাস আসবে হচ্ছে আমাদের 100 টাকা, ইকুয়ালস আসবে হচ্ছে 61.051 টাকা। তাহলে যে পার্থক্য, সেই পার্থক্যটা আমরা বের করি। পার্থক্য ইকুয়ালস আসবে হচ্ছে 61.051 মাইনাস আসবে হচ্ছে 50 ইকুয়ালস আসবে হচ্ছে 11.051 টাকা। তো 11.051 টাকা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে চক্রবৃদ্ধি মুনাফার ক্যালকুলেশনটা, এটা ক্যালকুলেটর ছাড়া কীভাবে সম্ভব বা কীভাবে করা যেতে পারে পরীক্ষার ক্ষেত্রে, কারণ পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা নিষেধ। সেজন্য আমরা চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমরা হিসাবটা অন্যভাবে একটু দেখব। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো, ধরেন 100 টাকা, 100 টাকার বলা আছে হচ্ছে 10%। 100 টাকার 10% আমরা জানি হচ্ছে এখানে যদি একটা পয়েন্ট দেন তাহলে 10% হয়ে যায়, অর্থাৎ 10 টাকা।
তাহলে এইটা যোগ করলে আসবে হচ্ছে 110 টাকা। এখন এটা যদি অন্যভাবে দেখাই, ধরেন 100 টাকা, 100 টাকা 10% যদি করেন তাহলে আসবে হচ্ছে 10 টাকা। 10 টাকা কীভাবে আসবে, যে এখানে যদি দশমিক দেন তাহলে 10 আসে, তাহলে 10, তাহলে মূল টাকা মিলিয়ে হবে হচ্ছে 110 টাকা। তার সাথে যদি আবার 10% যোগ করেন, এটার 10% আসবে হচ্ছে এখানে একটা পয়েন্ট দিলে তাহলে আসবে হচ্ছে 11 টাকা, তাহলে এটা যোগ করলে আসবে হচ্ছে 121 টাকা। তারপরে আবার এটার 10% আবার অ্যাড করতে হবে, তাহলে এইটা আসবে কততম বছরে, তৃতীয় বছরে। তৃতীয় বছরে এটা যদি যোগ করেন তাহলে দশমিক আসবে কোথায়, এইখানে, অর্থাৎ 12.10, এটা লিখতে পারেন আপনি। এটা যদি লিখেন তাহলে আসবে হচ্ছে 0.10, এটা আসবে হচ্ছে 331, অর্থাৎ 133 টাকা 10 পয়সা। তাহলে এইবার আসেন চতুর্থ বছরে আরও 10% যোগ করতে হবে। আরও 10% যোগ করার মানে হচ্ছে আমরা এখানে একটা পয়েন্ট দিব, তাহলে 1331 এমন আসবে। এটা করলে পাওয়া যাবে হচ্ছে 1, এটা আসবে হচ্ছে 4 3 3 6 3 আর 1 4, এটা আসবে হচ্ছে 1, 146.41। এবার আসেন পঞ্চম বছরে। পঞ্চম বছরে যদি আরও 10% অ্যাড করেন তাহলে আমরা অ্যাড করব হচ্ছে দশমিকটা এখানে চলে আসবে, অর্থাৎ 14641 এমন আসবে। তো এটা যোগ করলে আসবে হচ্ছে 1, 4 আর 1 হচ্ছে 5, 6 আর 4 হচ্ছে 10-এর 0.1, 6 আর 4 10 আর 1 11, 4 আর 1 5 আর 1 আসবে হচ্ছে 6 আর 1, 161.051। তো ক্যালকুলেশনটা এইভাবে দ্রুত করা যেতে পারে যদি আপনারা করতে চান ক্যালকুলেটর ছাড়া, এবং পরীক্ষা এইভাবেই করলে আপনার দ্রুত ক্যালকুলেশনটা করা যাবে। তাহলে এই চক্রবৃদ্ধি আমাদের 161.051 আসলো, এখান থেকে আমাদের মাইনাস হবে হচ্ছে 100 টাকা হচ্ছে মূল টাকা, মাইনাস করলে আসবে হচ্ছে 61.051। তারপরে ক্যালকুলেশন তো আমরা আগেই দেখালাম যে সরল মুনাফার ক্ষেত্রে মুনাফা হচ্ছে 50 টাকা, তাহলে চক্রবৃদ্ধির মুনাফার ক্ষেত্রে মুনাফা হচ্ছে 61 টাকা, তাহলে পার্থক্য আসবে হচ্ছে 11.051 টাকা। এই 11.051 টাকা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।